আসসালামু আলাইকুম গাইস, I am back to my channel.
তো গাইস দেখো আমাদের ঘরের কি অবস্থা, আমি সবই গুছিয়ে রেখেছিলাম, আয়ান সবই এরকম অবস্থা করে দিয়েছে।
তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি।
দেখো গাইস, আয়ান এরকম অবস্থা করে দিয়েছে।
আর আজকে তো ঈদের দিন, ঈদের দিন সকালে ঘর নোংরা হয়ে গিয়ে আছে।
আর এই যে পর্দাটা দেখতে পাচ্ছ, পর্দাটাও লাগাতে হবে, এদিকের পর্দাটাও লাগাতে হবে।
আর এখন বাজে হচ্ছে 7:30। আর এই টাইমে ঘরগুলো দেখো আমার সব নোংরা হয়ে রয়েছে।
বিছানাটাও অবস্থা খারাপ হয়ে আছে, ঘরের মেঝেরও অবস্থা খারাপ হয়ে আছে, আলমারির মাথাটার অবস্থা দেখো, এটাও খারাপ হয়ে আছে।
তো সবাই নামাজ পড়তে যাবে, তাই জন্যে সকলকে রেডি করে দিচ্ছি। তো বাইরে সব কাপড় চোপড় রেখে দেওয়া আছে।
আর এখন আমাদের অনেক কাজ আছে।
আর এইদিকে আমাদের রান্না বান্না হচ্ছে, ওইদিকে পরোটা হচ্ছে। দেখো পরোটা তো মানে ছেনে কমপ্লিট করা ছিল, এখন বাড়িয়ে নেওয়া হচ্ছে। আর বাড়ানো পরোটা তো আগে থাকতে মানে মেখে রেডি করে রাখতে হয়, তারপরে বাড়াতে হয়। আর এদিকে দেখো নারকোলগুলো কাটা হয়ে গিয়েছে, তো করা হবে। আর এদিকে পেঁয়াজ রসুন আদা সবই মানে নেওয়া হয়ে গিয়েছে। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিকেন চাপ, আর এটা সরি ওটা ছিল মটন চাপ, আর এটা হচ্ছে চিকেন চাপ। তো এটা হচ্ছে চিল্লি, চিকেন চিল্লি। তো এখনও কোনো কমপ্লিট হয় না, আস্তে আস্তে সব কিছু কমপ্লিট হবে। আর এটা হচ্ছে রেজালা, তো এটা মটন রেজালা হচ্ছে, তো কিছু অল্প করেই নিয়ে এসেছিলো।
নিয়ে গেলে এবার কি হয়েছে?
আর চিকেন চিল্লির জন্যে ক্যাপসিকাম পেঁয়াজ ওগুলোও লাগবে, তাই রেখে দেওয়া হয়েছে।
সন্ধ্যা থেকে যাস না তুই, যাস না তুই, চ।
আর ফিরনির জন্যে চালগুলো গুঁড়ো করা হচ্ছে। তো ক্যাপসিকাম তো নেওয়া হয়ে গিয়েছে, এবার কাটা হবে। আর টমেটোটা কুচানো হয়ে গেছিলো, তাই ভাজা হচ্ছে। আর একটু তো ভেজে নিতে হয়, দেখতেই পাচ্ছ।
কি হবে, ফটকে চলে যাবে।
তো
হ্যাঁ, মালটা এমন ঠিক কাজ করেছে, ঠিকরে চলে গেছে।
আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দিও। এখানে ফিরনিগুলো রেডি হচ্ছে, মানে ফিরনি হয়ে গেছে, আর এইগুলো রেডি হচ্ছে। মানে এইভাবে করে দেওয়া হয়। আর যখন মেহমানরা আসবে তাদের একটা দুটো তিনটে দিয়ে সকলকে দেওয়া হবে। আর যারা নতুন মেহমান তাদের জন্য নতুন নতুন প্লেটেও দেওয়া হয়, সেগুলোও আছে। আর এইগুলো এইভাবে মানে আগে থাকতে দিয়ে এইভাবে ডিশেতে আমরা সাজিয়ে রেখে দিই। তারপরে ঠান্ডা হয়ে গেলে এর ওপর থেকে বাদামের মানে কুচানো, বাদাম কুচানো ওগুলো দেওয়া হয়। আর এই যে মেহমানদের জন্য প্লেটগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর দেখো ঈদের দিনে ইভানা রেডি হয়ে গিয়েছে, ওকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আমাদের সকলের রুমগুলো হালকা হালকা করে গুছানো হয়ে গেছে, বাট আমার রুমটা এখন হয় না। তো হয় না বলতে কিছুটা তো হয়েছে। তো সোফাটা হয়ে গিয়েছে আর বিছানায় চাদরটাও বিছিয়ে নিয়েছি। দেখো এটা আমার রুম, আর পর্দাগুলো নতুন লাগিয়েছি। পর্দার কালারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রুমটা আমার এখনও কমপ্লিট হয় না, কিছুটা বাকি আছে। তো আস্তে আস্তে ধীরে ধীরে করে নেব। আর সোফাটাও আর বিছানাটা চাদরটা বিছিয়ে নিয়েছি, সোফাটার কভারও বিছিয়ে নিয়েছি, আর নিচে যে গালিজাটা দেখতে পাচ্ছ ওটাও বিছিয়ে নিয়েছি। ওটা আমি ঈদের দিনকে মার্কেটিং করতে গিয়েছিলাম, ওখান থেকে কিনে নিয়ে এসেছি। তো কথা বলতে বলতে তো বিকাল হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাই বললো চলো একটু ঘুরতে যাওয়া হোক। তো কোথায় ঘুরতে যাচ্ছি তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, বুঝতে পারবে যে আজকে আমরা কোথায় যাব। তো এটা পার্ট 1 হবে। আর তোমরা যদি চাও যে কোথায় যাচ্ছি সেখানেরও আমি ভিডিও দেখাবো। তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্য আমি তোমাদের পুরোটা আজকে দিতে পারবো না। তো আবার একটা নেক্সট ভিডিওয় কালকে আমি অবশ্যই দেব। তো চলো আমরা এখন যাই, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমি তো ভিতরের রাস্তা থেকে এখন মেন রাস্তায় চলে এসেছি। এখন চলে এসেছি আমি চড়িয়ালে। আর চড়িয়ালে চলে এসেছি। চড়িয়াল থেকে এখন যাব আছিপুরের দিকে। তো আছিপুর যে পূজালি পার্ক আছে ওই দিকে যাব। তো চলো। আর হ্যাঁ, আমার যারা ভিডিওটা দেখছো এখন তাদেরকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও ঈদ মোবারক। তো আমার যে ফ্যামিলি মেম্বার আছে সকল খুব ভালো থাকো আর ঈদটা খুব এনজয়ভাবে কাটিও। তো গাইস আমার এখন তো শরীরটা একটু খারাপ, তো সেই জন্য আমি কথাটা বলতে অসুবিধা হচ্ছে, ভয়েস রেকর্ডিং করতে অসুবিধা হচ্ছে। তো কিছু মনে করো না, একটু কষ্ট করে ভিডিওটা দেখো। কেন খুবই কষ্ট করে আমার জ্বর আর গলা ধরে গিয়েছে, মাথা ঘুরছে, আমি দাঁড়াতে পারছি না। তো সেই অবস্থায় আমি ভিডিওটা এডিটিং করছি, অবশ্যই দেখো।
আমি এখন ভিতরের যে পূজালির যে পার্ক আছে, পার্কের যে ভিতরের রাস্তাটা আছে ওটা যেতেও অনেকটাই লাগে। তো ওইদিকে আমি এখন ঢুকে গিয়েছি। আর এই যে পার্কের রাস্তাটা খুবই দারুণ লাগে আমার। আমি যখনই আসি, মানে যতবারই আসি, তো আমার খুবই ভালো লাগে এই রাস্তাটা। আর এই রাস্তার সিনগুলো তুলতে আমার খুবই ভালো লাগে, যেন মানে কি বলবো, আমার মন থেকে খুবই একটা আনন্দ ফিল হয়। তো এই যে জায়গাটা আছে, এই যে রাস্তার এই মোড়টা, এই মোড়টাতেও আমার খুবই ভালো লাগে। আর আজকে ঈদের দিন সব ভাইয়েরা বোনেরা সকলেই ঘুরতে বার হয়েছে, আর সকলের ড্রেসগুলো খুবই সুন্দর। তো সকলে মাথায় ভাইয়েরা টুপি পরে আছে, পাঞ্জাবি পরে আছে, আর দিদি বা বোন সকলে ওরা সুন্দর সুন্দর ড্রেস পরে আছে। তো আজকে যে ঈদের দিন, এই ঈদের দিনটা মানে মুখটা দেখলেই যেন মনে হয় যে খুব সুন্দর একটা দিন। প্রতিটা মানুষের যে ঈদের উপলক্ষে ঘুরতে বার হয়েছে, মানে সকলের মুখে একটা আনন্দ খুশির মধ্যে থাকে। তো যে যেমনই মানুষ হোক তার দুঃখটা ভুলে যায়, গিয়ে এই যে খুশির দিনটায় সকলে অবশ্যই খুশিই থাকে। তো আমিও আশা করব সকলে খুশি থাকো, আর আমি এই কামনাই করি। তো আমার যে ফ্যামিলি মেম্বাররা আছো তাদেরকেও জানাই ঈদ মুবারক, তারাও ভালো থাকো, তারাও খুশিতে থাকো, আনন্দে ঈদ কাটাও। আর আমাকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা। বাট ধন্যবাদ দেব না, কেননা আমার ফ্যামিলি মেম্বার ওটা আমার একটা পরিবার। তো পরিবারকে কোনোদিন কেউ ধন্যবাদ দিয়ে ছোট করে না। তাই আমি আমার ভালোবাসা দিলাম তোমাদেরকে, আমাকে এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর ভালোবেসো।
হ্যাঁ, নামিয়ে নেবো। দাঁড়াও, আসছে আসছে আসছে।
তো গাইস এখন পার্কের সামনে চলে এসেছি, গেটের সামনে। আর তোমাদের দাদাভাই এবার টিকিটটা কেটে নেবে। আমরা 5-6 জন আছি, তো আমাদের এখন টিকিট কাটতেই যাচ্ছে তোমাদের দাদাভাই। আর টিকিট তো কাটছে, আর আমি সেই ফাঁকে ভিতরে ঢুকে পড়েছি।
পিছনে আছে।
যে গেটম্যান আছে ওকে বলছি আমাদের বাইরে টিকিট কাটছে, তো টিকিটটা নিয়ে নিও বলে আমি ঢুকে পড়েছি। চলো, পার্কের ভিতরটা খুবই সুন্দর। আর এখানে আজকে ঈদ উপলক্ষে কিছুটা টাইম এক্সট্রা দিয়েছে থাকার জন্য।
শুধু দোলনা আছে আর সেরকম কিছু নেই।
তো খুবই ভিড় আছে। তো গাইস, আমরা আজকে পার্কের ভিতরে কি কি খেলাম, কেমন ঘুরলাম, আর অবশ্যই নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা পার্কে ঘুরি, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।